না দ্বিতীয় না তৃতীয় চতুর্থ না পুচ্যতে না পঞ্চম না ষষ্ঠ সপ্তম না পুচ্যতে জয়তং দেব মৃতং দেব এত স্মেনেন্তরে মলেচ্ছ আচার্যন সমন্বিত মোহাম্মদ ইতি খ্যাত শিষ্য শাখ সমন্বিত নৃপশ্চ মহাদেবং মুরস্থল নিবাসিনম গঙ্গা জলশ্চ সংসনপ্প পঞ্চগব্ব সমন্বিত লিঙ্গচ্ছেদি শিখাহীনা শশ্রুদ্ধারি সেদুসক উচ্চলাপি সর্বভক্ষী ভবিষ্যতি জনমম লা ইলাহা হরতি পাপম ইল্লো ইলহা পরম পাদম জন্ম বৈকুণ্ঠপুর অপইনতিত জপিনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা। লা ইলাহা হরতি পাপম ইল্লো ইলহা পরম পাদম জন্ম বৈকুণ্ঠপুর অপইনতিত জপিনা মুহাম্মদ। সর্বধর্মম পরিত্যাজ্য মাম একং শরণং ব্রজ অহং ত সর্ব পাপে মোক্ষয়িষ্যামি মাসুদ। আদম নাম পুরুষ পত্নী হব্ববতী, আদম নাম পুরুষ পত্নী হব্ববতী। বুঝতে পারছেন কিছু টার্মে কিছু কিছু বুঝতে পারছেন যে মুহাম্মাদের নাম কখনো আদমের নাম, পত্নী হব্ববতী মানে হাওয়া আলাইহিস সালামের নাম আসছে। আমি যে মন্ত্রগুলো পাঠ করছি হিন্দু ভাইদের স্ক্রিপচার আমি নিয়ে এসেছি, বেদ আছে আমার কাছে, শ্রীমদ্ ভগবদ গীতা আছে, পুরাণ আছে। হিন্দু ভাইদের স্ক্রিপচার বা খ্রিস্টান ভাইদের স্ক্রিপচার ধর্মগ্রন্থ থেকে আমি পাঠ করছি। যাই হোক, আমি এদিকে না গিয়ে এর ব্যাখ্যার পূর্বেই আমি পবিত্র কোরআন আল করিম থেকে একটি আয়াতে কারিমার কিছু অংশ পাঠ করেছি, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। He has created your death and life for a test. Who is the best man among you? আল্লাহ পাক আমাদেরকে পৃথিবীর বুকে সৃষ্টি করেছেন, পাঠিয়েছেন কিসের জন্য? If you want to know from the Holy Quran, যদি আপনি পবিত্র কোরআনুল করিমকে জিজ্ঞেস করেন, পবিত্র কোরআনুল করিম আপনাকে এই প্রশ্নের উত্তর দিবে যে তিনি সৃষ্টি করেছেন তোমাদের জীবন আর মৃত্যুকে একটা পরীক্ষার জন্য। কথা বুঝতে পারছেন? তার মানে মানব মণ্ডলীকে, মানব সম্প্রদায়কে দুনিয়ার বুকে not only human being, একমাত্র মানুষ না, মানুষকে বাদ দিয়ে আরো একটি জাতি রয়েছে পৃথিবীর বুকে, যেটার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। দুনিয়ার বুকে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ আর জিন জাতিকে সৃষ্টি করেছেন একমাত্র ইবাদত বন্দেগী করার জন্য, ওয়ারশিপের জন্য। কথা বোঝা গেল? আসুন, বর্তমান বিশ্বে প্রায় সাড়ে চার হাজার ধর্ম, প্রত্যেক ধর্মের অনুসারী বা প্রত্যেক ধর্মের আপনার মেন যে হেড, তারা প্রতিনিয়ত প্রমাণ করার চেষ্টা করছে আমার ধর্ম শ্রেষ্ঠ। দুই হাজার চোদ্দ সালে একটা পত্রিকায় বেরিয়েছিল যে বর্তমান বিশ্বে যে ধর্মটি নাম্বার ওয়ানে দ্রুত বৃদ্ধি পাচ্ছে সেটা হচ্ছে ইসলাম ধর্ম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো আসুন দেখি, আমরা কারো মুখের কথা না, কেউ যদি বলে আমার ধর্ম শ্রেষ্ঠ, আমি যদি আমার বলি আমার ধর্ম শ্রেষ্ঠ, তাহলে ধর্মগ্রন্থের আলোকে প্রমাণ করতে হবে আমাকে। আমি যদি বলি পবিত্র কোরআন আল কারীম আল্লাহর কিতাব, তাহলে আমাকে প্রমাণ করতে হবে আল্লাহর কোরআন থেকে। আসুন দেখি, আজ অবধি আমার কাছে শ্রীমদ্ ভগবদ গীতা রয়েছে, এই ভগবদ গীতা বলতে পারেনি যে আমার মধ্যে কোনো ভুল নেই। আমার কাছে ভবিষ্য পুরাণ রয়েছে, এই পুরাণ বলতে পারেনি যে আমার মধ্যে কোনো ভুল নেই। খ্রিস্টান ভাইদের ধর্মগ্রন্থ পবিত্র বাইবেল রয়েছে, বাইবেল বলতে পারেনি আমার মধ্যে কোনো ভুল নেই। হিন্দু ভাইদের ধর্মগ্রন্থ যেটির নাম হচ্ছে বেদ, নাম্বার ওয়ানে আছে। বেদ কোটি বলতে পারবেন? চারটি বেদ, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ, চারটি বেদ। এই বেদও বলতে পারেনি যে আমার মধ্যে কোনো ভুল নেই। আসুন দেখি আল্লাহর কিতাব পবিত্র কোরআনুল কারীম কি বলে এই ব্যাপারে। আল্লাহ রাব্বুল আলামিনের স্ক্রিপচার পবিত্র কিতাব বলছে, আল্লাহ রাব্বুল আলামিন যেটার মধ্যে বলেছেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, this is the scripture where there is no doubt. এটা এমন এক ধর্ম, এমন এক গ্রন্থ যার মধ্যে কোনো ভুল নেই। কথা বোঝা গেল? তার মানে আল্লাহ রাব্বুল আলামিনের কিতাব পবিত্র কোরআনুল কারীম চ্যালেঞ্জ ছুড়ে দিলেন যে আমার মধ্যে কোনো ভুল নেই। আমি বললাম সাড়ে চার সাড়ে চার হাজার ধর্ম, প্রত্যেক ধর্মের অনুসারীরাই চেষ্টা করছে নিজের ধর্মকে শ্রেষ্ঠ প্রমাণিত করার। আসুন আমি আমার বক্তব্যের প্রারম্ভে হিন্দু ভাইদের ধর্মগ্রন্থ থেকে কিছু মন্ত্র পাঠ করেছিলাম, যেটার নাম হচ্ছে বেদ। চারটি বেদের মধ্যে অথর্ব বেদের তেরো নম্বর কাণ্ডে বলা হয়েছে, না দ্বিতীয় না তৃতীয় চতুর্থ না পুচ্যতে, না পঞ্চম না ষষ্ঠ সপ্তম না পুচ্যতে, না অষ্টম না নবম দশম না পুচ্যতে। বেদ বলছে না আছে দ্বিতীয়, না আছে তৃতীয়, না আছে চতুর্থ। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন একজনই। হিন্দু ভাইদের মধ্যে যিনারা হিন্দু ধর্মগ্রন্থ নিয়ে বা হিন্দুদের নিয়ে গবেষণা করছেন, এদের মধ্যে কয়েকটি ভাগ রয়েছে। ইসকনে যারা বিশ্বাসী দেখবেন, ওদের অফিসও আছে আপনার চারশো বিশ মোড়ের একটু এগিয়ে। তো তারা কিন্তু মূর্তি পূজায় বিশ্বাসী না, তারা পড়ে হরে কৃষ্ণ হরে রামা, কিন্তু মূর্তি পূজা মানে না তারা। আমি কলকাতায় তাদের অফিসেও গিয়েছিলাম, তো তিনারা বললেন যে আমরা মূর্তি পূজায় মানি না, আমরা একেশ্বরবাদী বিশ্বাসী, এক আল্লাহকে মানি।
বেদ অনুযায়ী। তার মানে কোন হিন্দু ভাইকে যদি উপাসনা করতে হয়, ওয়ার্শিপ করতে হয়, আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করতে হয়, তাহলে তাদের ধর্মগ্রন্থ অনুযায়ী এক ঈশ্বরকে, এক আল্লাহকে মানা উচিত। যেটার মধ্যে আমি বললাম যে অথর্ব বেদে বলা হয়েছে না দ্বিতীয় না তৃতীয় চতুর্থ না পুচ্যতে, না পঞ্চম না ষষ্ঠ সপ্তম না পুচ্যতে, না অষ্টম না নবম দশম না পুচ্যতে। না আছে দ্বিতীয়, না আছে তৃতীয়, না আছে চতুর্থ, না আছে পঞ্চম ষষ্ঠ সপ্তম অষ্টম নবম দশম বলিয়া কেউ নেই। আমি আমার বক্তব্যের প্রারম্ভে পড়েছিলাম হিন্দু ভাইদের আর একটি ধর্মগ্রন্থ যেটার নাম হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা। আঠারোটি অধ্যায় রয়েছে। আমি আঠারো নম্বর অধ্যায়ের ছেষট্টি নম্বর মন্ত্রে মন্ত্র পাঠ করেছি, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন সর্বধর্মম পরিত্যাজ্য, তুমি সমস্ত ধর্মকে পরিত্যাগ করে দাও, মাম একং শরণং ব্রজ, তুমি এক ঈশ্বরের উপাসনা করো, অহং তো সর্ব পাপ এবং মোক্ষয়িষ্যামি মা শুচ, তিনি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্তি দিয়ে মোক্ষ লাভ করাবেন, জান্নাতের বাসিন্দা বানাবেন। আসুন দেখি শিখ ভাইদের ধর্মগ্রন্থ, ধর্মগ্রন্থের নাম বলতে পারবেন শিখ ভাইদের গ্রন্থ সাহেব? ওম সত্য নাম কর্তা পুরুষ নির্বন কাল মূর্ত জনি সহবং গুরু প্রসাদ পাদিশ যুগাদিশ ছৈ বিনান খমি বিশেষ। ওম তার সত্য নাম, তিনি কর্তা কর্তা পুরুষ, তিনি এক ছিলেন, এক আছেন আর এক থাকবেন। তার মানে শিখদের ধর্মগ্রন্থ বলছে আল্লাহ এক। আসুন দেখি পবিত্র কোরআনুল কারীম কি বলে এই ব্যাপারে। If you want to know from the Holy Quran, যদি আপনি পবিত্র কোরআনুল কারীমকে জিজ্ঞেস করেন, বেদ বলল আল্লাহ এক, শ্রীমদ্ ভগবদ গীতা বলছে আল্লাহ এক, তুমি কি বলো একেশ্বরবাদের ব্যাপারে? পবিত্র কোরআনুল কারীম আপনাকে এই প্রশ্নের উত্তর দিবে। কুল হুয়াল্লাহু আহাদ, বলো হে মুহাম্মদ আল্লাহ এক, আল্লাহু সামাদ, আল্লাহ চিরস্থায়ী অবিনশ্বর, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি, তিনি কারো কাছ থেকে জন্ম নেননি। প্রশ্ন হতে পারে আমরা কোথা থেকে এলাম? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ক্রিয়েটর, সৃষ্টিকর্তা। তো আল্লাহ বলছেন যে তিনি কারো কাছ থেকে জন্ম নেননি, তিনি কাউকে জন্ম দেননি। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আর না তার মতো কেউ আছে। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন যে এক, সত্যিকারের যিনি আল্লাহ, আপনি এই চার লাইনের সংজ্ঞা দ্বারা, এই চারটি আয়াত দ্বারা আল্লাহ রাব্বুল আলামিনকে পরীক্ষা করুন। সর্বশক্তিমান যিনি আল্লাহ, তিনার ডেফিনেশন যা রয়েছে, তিনার ডেফিনেশনের বাইরের কোনো ডেফিনেশন নেই। ডেফিনেশন তার মানে যিনি আল্লাহ হবেন তিনি হবেন এক, তিনি চিরস্থায়ী হবেন। ইতিহাস যদি পড়েন, ইসলামের ইতিহাস।